সাবস্ক্রাইব Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
শাকিব খানকে বিয়ে করে খুব বেশি সুখ পাননি বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। বিয়ের খবর প্রকাশ্যে আসতেই শাকিব খানের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়, যে দূরত্ব শেষমেশ রূপ নেয় বিচ্ছেদে। তবে তারপরেও নাকি সংসার নিয়ে বেশ হ্যাপি আছেন অপু বিশ্বাস। একথা জানিয়েছেন অপু বিশ্বাস নিজেই। তিনি এও বলেছেন ঢালিউডে এখনও তার প্রিয় নায়ক শাকিব খান। অবশ্য শাকিব ও অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়ে গেলেও এখন আবারও কাছাকাছি হচ্ছেন সাবেক এই তারকা দম্পতি। বিশেষ করে ছেলে আব্রাম খান জয়ের পড়াশোনা সহ নানা কারণে তাদের নিয়মিত যোগাযোগ রাখতে হচ্ছে। শাকিব খান ও ছেলে জয়ের ব্যাপারে খুব সিরিয়াস, আর এটাই এখন অপু বিশ্বাসের হ্যাপি থাকার কারণ। অপু বিশ্বাস বলেন, আগে যাই হোক এখন শাকিবকে তার সন্তানের জন্য উপযুক্ত বাবা মনে হয়। সন্তানের জন্য সে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে। শাকিব বলে, আমার সন্তানের মানুষ হওয়ার জন্য যা দরকার তাই করব। তিনি বলেন, বিবাহ বিচ্ছেদ হলে সন্তান মা বাবাকে একসঙ্গে পায় না, এতে সন্তানের উপর নেতিবাচক প্রভাব পড়ে। কিন্তু আমি সেই কাজ করতে চাই না। সন্তানের উপর এ ধরনের প্রভাব পড়ুক আমি চাইনি। তাই সন্তানের বিকাশের জন্য যে কোনো কাজে আমরা দুজন একসঙ্গে উপস্থিত হই, আর এটা জরুরিও। আর এ বিষয়ে সাকিবও খুব সহযোগিতা করছে। আমি সাকিবের উপর খুশি, আর সংসার নিয়েও আমি এখন হ্যাপি। অপু বিশ্বাস বলেন, জয়ের বাবা সন্তানের সুখের ব্যাপারে সব কিছুই করতে পারে, সবসময়ই সন্তানের সুখের বিষয়কে প্রাধান্য দেয়। সাকিব যখন স্কুলে ঢুকেছে তখন তার মধ্যে নায়কোচিত কোনো ব্যাপার ছিল না। জয়ের বন্ধুদের সঙ্গে খেলায় মেতেছিল, পুরো সময়টা খুব আনন্দের মধ্যে কাটিয়েছে। আমার ছেলে তার বাবাকে কাছে পেলে আর সব ভুলে যায়। সন্তান আমার কাছে সবসময়ই গুরুত্বপূর্ণ। এর আগে গত বছরের 10ই এপ্রিল বিকেলে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে ছেলে আব্রাম খান জয়কে সঙ্গে নিয়ে উপস্থিত হন অপু বিশ্বাস। সেদিন প্রথম সবাইকে জানান তিনি বিবাহিত, তার স্বামী শাকিব খান আর তাদের ছেলে আব্রাম খান জয়। স্ত্রীর এভাবে জনসম্মুখে সবকিছু প্রকাশ করার ব্যাপারটি সেদিন মেনে নিতে পারেননি দেশের ঢালিউড সুপারস্টার শাকিব খান। ফলে তাদের দাম্পত্য সম্পর্কে তিক্ততা বেড়ে যায়, এক সময় তাদের বিচ্ছেদও ঘটে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।